মঙ্গলবার 17ই ডিসেম্বর বেগমপুর বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বেগমপুর হসপিটাল মাঠে আয়োজন করা হয় সেই ক্রীড়া প্রতিযোগিতার। প্রথমে মশাল প্রজ্বলন থেকে শুরু করে পতাকা উত্তোলন এবং মাঠ প্রদক্ষিণ করে প্রতিযোগিতা শুরু করা হয়। আজকের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে 234 জন ছাত্রছাত্রী। একাধিক খেলার আয়োজনের মাধ্যমে আজকের প্রতিযোগিতা অনুষ্ঠিত করা হয়েছিল এবং এই যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে একাধিক সম্মানিত অতিথিরা উপস্থিত হন। স্কুলের প্রধান শিক্ষিকা শেফালি মালিক আদক জানান যে গত বছর থেকে আমরা শুরু করেছিলাম লেখাপড়ার সাথে সাথে বাচ্চাদের খেলার প্রতি আগ্রহী করে তোলার জন্য, যাতে তারা সুস্থভাবে বেড়ে উঠতে পারে শারীরিক এবং মানসিকভাবে। তাই তাদের উৎসাহ দেওয়ার জন্যই এইরকম একটা পরিকল্পনা। এই বছরে বাচ্চাদের জন্য নতুন কোনো সংযোজন, খেলার নতুন জার্সি, আর এতেই যেমন ওরা খুশি তেমনি আমরাও খুব খুশি। আজকের অনুষ্ঠানে বাচ্চাদের সাথে সাথে অভিভাবকরাও স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত ছিলেন সেখানে। পাশাপাশি আরও বলেন, এলাকার বিভিন্ন বেসরকারি যে স্কুলের সাথে পাল্লা দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। স্কুলের সহ শিক্ষক শীর্ষেন্দু পাল জানান, শুধু জেলা নয় বরং সারা রাজ্যে যখন দেখা যাচ্ছে যে বেসরকারি স্কুলগুলো স্টুডেন্ট ভর্তি করার দিকে অনেকটা এগিয়ে সরকারি স্কুলগুলো থেকে, এবং সেখানেই অনেক অভিভাবক মুখ ফিরিয়ে নিচ্ছেন, ঠিক সেই সময় দাঁড়িয়ে আমাদের স্কুলের প্রচেষ্টা বেসরকারি স্কুল থেকে যাতে একটা মুখ ফিরিয়ে না নেয় এবং সরকারি স্কুলের দিকেও যাতে এগিয়ে যায় তার একটা উদাহরণ প্রতিষ্ঠা করা। এলাকায় 15টি স্কুলের সাথে প্রতিযোগিতা করে এগিয়ে যাচ্ছি আমরা এবং বেসরকারি স্কুলের মতনই আমাদের স্কুলেও স্মার্ট ক্লাস করানো হয়, যা কিনা অনেক অভিভাবকেরই মন কেড়ে নিয়েছে। আর তাতেই এলাকায় প্রথম পছন্দ হিসেবে বেছে নিয়েছে আমাদের স্কুলকে। পাশাপাশি কিন্তু আমরা সারা বছরই কোনো না কোনো বিষয় নিয়ে আমরা কাজ করে থাকি, আর আগামী দিনে অভিভাবকদের এই ধরনের সহযোগিতার মাধ্যমে এগিয়ে যেতে চাই।
তোমাদের জন্য আগামী দিনে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল আমার পক্ষ থেকে। তোমরা বড় হয়ে ওঠো, তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক এবং তার সাথে সাথে বেগমপুর বোর্ড প্রাইমারি, যেখান থেকে তোমাদের হাতে খড়ি শুরু হয়েছে, যেখান থেকে তোমাদের এগিয়ে চলার জন্য পথ চলাটা শুরু হয়েছে, সেই বেগমপুর বোর্ড প্রাইমারি তাকে কোনোদিন ভুলবে না, কারণ সেটাই তোমাদের প্রথম ধাপ এগিয়ে যাওয়ার জন্য। সেই শিক্ষক শিক্ষিকা, সেই স্কুলের প্রাঙ্গণ, সেই স্কুলের প্রত্যেকটা ক্লাসরুম, সেই স্কুলের ব্ল্যাকবোর্ড থেকে শুরু করে চক থেকে শুরু করে ডাস্টারটা থেকে শুরু করে সবটাই কিন্তু তোমাদের প্রথম। তাই এটাকে সবসময় মনে রেখে নিজেদের এগিয়ে চলার পথ সুন্দরভাবে প্রশস্ত করো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব। আরও একবার বেগমপুর বোর্ড প্রাইমারির প্রত্যেক শিক্ষক শিক্ষিকা, প্রধান শিক্ষককে অসংখ্য ধন্যবাদ জানাই এবং এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের জনাই সার্কেলের অবর বিদ্যালয় পরিদর্শক সবসময় শিক্ষকদের সঙ্গে আছে, পাশে আছেন। যে কোনো সমস্যার সমাধানে সবসময় অবর বিদ্যালয়ের পরিদর্শক আপনাদের পাশে থাকে। এইভাবেই শিক্ষক শিক্ষিকা এবং এসআইয়ের মধ্যে যাতে সুসম্পর্ক বজায় রেখে আগামী দিনে কাজও খুব সুন্দরভাবে যাতে সংগঠিত হয়, সেই দিকটা আমি যারা যারা শিক্ষক শিক্ষিকা আছেন তাদেরকেও বলবো এবং অভিককেও বলবো যে সেই দিকটা সবসময় খেয়াল রাখবে, যাতে শিক্ষকদের স্বার্থে তাদের জায়গাটা যেন সবসময় ঠিক থাকে, তাদের যাতে কাজটা কোনো রকমভাবে যাতে ক্ষতিগ্রস্ত না হয়, আমরা ঠিক সময় যাতে তাদের সার্ভিসের প্রত্যেকটা কাজ করতে যেতে পারি, সেই দিকটা অবশ্যই খেয়াল রাখবে। এবং যারা শিক্ষক শিক্ষিকা আছে তাদেরকেও বলবো যে সহযোগিতার হাত অবশ্যই অবর বিদ্যালয় পরিদর্শককে আপনাদেরকে এগিয়ে দিতে হবে, তবে কিন্তু ঠিকঠাকভাবে আমরা কাজ এগিয়ে নিয়ে যেতে পারবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। এখানে উপস্থিত সকলকে আরো আরেকবার ধন্যবাদ, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। নমস্কার।
বলছি বেগমপুর বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের যে আজকে বাৎসরিক ক্রীড়া, কি বলবেন এই ব্যাপারে?
হ্যাঁ, বেগমপুর বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের এটা দ্বিতীয়তম বর্ষ। আমরা গত বছর শুরু করেছিলাম। তো লেখাপড়ার সাথে সাথে বাচ্চাদের এই খেলাধুলার প্রতি আগ্রহী করার জন্য, যাতে তারা সুষ্ঠুভাবে বেড়ে উঠতে পারে শারীরিক এবং মানসিকভাবে, তাই তাদের আমরা এই উৎসাহটা দেওয়ার জন্যই এই কাজটা করে চলেছি। আর এবছর আমরা আর একটা সংযোজন করেছি, আমাদের চারটে হাউস অনুযায়ী আমরা বাচ্চাদের হাতে জার্সি তুলে দিতে পেরেছি। বাচ্চারাও যেমন খুশি, আমরাও ভীষণ খুশি। এবং স্বতঃস্ফূর্তভাবে বাচ্চারাও যেমন এসেছে, তার সাথে সাথে অভিভাবকরাও কিন্তু অংশগ্রহণ করেছে। এবং এই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত করার জন্য সবাইকার, আমার সহ শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং এক্স টিচার যারা সবাই আছেন, সবাই কিন্তু প্রচন্ড উৎসাহের সাথে এগিয়ে নিয়ে যাচ্ছেন কাজটাকে। তো
আনুমানিক কত স্টুডেন্ট আপনাদের এই প্রাথমিক বিদ্যালয়ে?
আমার স্কুলে এই মুহূর্তে 230 ছাত্রছাত্রী নিয়ে আমরা স্কুলটাকে চালাচ্ছি। আমার এই জিপির মধ্যে আমরা হচ্ছি প্রথম, মানে বেসরকারি স্কুলের সাথে পাল্লা দিয়ে আমাদের স্কুল কিন্তু এগিয়ে চলেছে।
আপনার নাম আর পদ?
আমার নাম শেফালি মালিক আদক, আমি বেগমপুর বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা।
বলছি, এই মুহূর্তে যেরকম রাজ্যের বিভিন্ন প্রান্তে ছোট বড় বিভিন্ন রকমের ইংলিশ মিডিয়াম মানে গভর্নমেন্ট ছাড়া যে বিদ্যালয়গুলো রয়েছে, সেই বিদ্যালয়গুলো যারা মাথাচাড়া দিয়েছে, সেই হিসেবে প্রাথমিক বিদ্যালয়
এটা সেকেন্ডে চেজ নাম্বারও পেছনেই।
এই মুহূর্তে যেমন রাজ্যের বিভিন্ন প্রান্তে গজিয়ে ওঠা ছোট বড় বিভিন্ন ইংলিশ মিডিয়াম স্কুলগুলো যেভাবে মাথাচাড়া দিয়েছে, সেই তুলনায় আপনাদের এই বেগমপুর বোর্ড প্রাথমিক বিদ্যালয় এইভাবে স্পোর্টস যে করছেন, কি বলবেন?
প্রথমেই ধন্যবাদ জানাই আমাদের অভিভাবক অভিভাবিকাদের এবং আমার সহশিক্ষক শিক্ষিকাদের। প্রধান শিক্ষক তো শিক্ষিকা তো আছেনই। আসলে একটা নতুন কিছু ভাবনা চিন্তা, যাতে আমরা প্রাইভেট স্কুল অর্থাৎ ইংরাজি মাধ্যমের যে প্রাইভেট স্কুলগুলো সেখানে যাওয়ার প্রবণতাটা যাতে রুখতে পারি। এবং আমি খুব আনন্দিত এবং গর্বের সঙ্গে বলছি, গত কয়েক বছরে আমাদের বিদ্যালয়ে 2019 সাল থেকে বার্ষিক অনুষ্ঠান চালু হওয়ার পর 2023 সাল থেকে আমরা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করছি এবং একেবারে প্রাইভেট স্কুল ঝাঁ চকচকে ইংরাজি মিডিয়াম স্কুলে যে ধরনের পোশাক আশাক দেওয়া হয়, যে ধরনের আয়োজন করা হয়, তার সঙ্গে পাল্লা দিয়ে সরকার পোষিত বেগমপুর বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়ে চলেছে। অভিভাবক অভিভাবিকারা যেমন সাহায্য করছেন, এগিয়ে এসেছেন প্রাক্তন ছাত্রছাত্রীরা, এগিয়ে এসেছেন আমাদের অন্যান্য প্রশাসনিক স্তরের মানুষজন, সব মিলিয়ে আমরা এই আয়োজন করতে পেরেছি। তবে মূলত উদ্যোগটা আমাদেরই, বেগমপুর বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের ভাবনা চিন্তা বলা যেতে পারে।
এখনো দেখা যায় যে এই প্রাথমিক বিদ্যালয়গুলো যেখানে প্রায় উঠে যাওয়ার মতন সিচুয়েশনে দাঁড়িয়ে আছে, সেখানে এখনো পর্যন্ত প্রায় 200-র ওপর স্টুডেন্ট নিয়ে
প্রায় 200-র ওপর না, 230 এই মুহূর্তে আমার বিএসপি বলে বাংলা শিক্ষা পোর্টালে অন্তর্ভুক্ত 230 জন। আমার নতুন শিক্ষাবর্ষে ইতিমধ্যেই 26 জন ভর্তি হয়ে গেছে। এবং আনন্দের খবর যে জেলার মানে অন্যান্য জায়গা থেকেও যারা কর্মসূত্রে এখানে চলে আসছে বেগমপুরে, তারা কিন্তু প্রথম তাদের পছন্দই হচ্ছে বেগমপুর বোর্ড প্রাথমিক বিদ্যালয়। আমাদের গ্রাম পঞ্চায়েতে আমাদের বাদ দিয়ে আরও 8টি সরকার পোষিত বিদ্যালয় আছে, এছাড়াও 7টি প্রাইভেট স্কুল আছে, তার মধ্যে 3টি ইংরেজি মাধ্যম। ফলে 7টি প্রাইভেট স্কুল এবং 8টি সরকার পোষিত বিদ্যালয়, অর্থাৎ মোট 15টি বিদ্যালয়ের সঙ্গে প্রতিযোগিতা করে বেগমপুর বোর্ড প্রাথমিক বিদ্যালয় এই জায়গায় দাঁড়িয়ে আছে। সেটা শুধুমাত্র আমার একার বা আমাদের কারোর একা সাফল্য না, সামগ্রিক এটা একটা টিম গেম বলা যেতে পারে এবং দলগত সাফল্য। আমাদের আগামী 28শে ডিসেম্বর বেগমপুর বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের প্রাঙ্গণেই আছে বার্ষিক অনুষ্ঠান, সেখানেও আমাদের নাটক, নাচ, গান, আবৃত্তি, পুরস্কার বিতরণী সমস্ত কিছু আছে। তার সাথে সাথে আমাদের সারা বছর ধরে আমাদের বার্ষিক পত্রিকা প্রকাশ, দেয়াল পত্রিকা প্রকাশ, স্মার্ট ক্লাস, নাচ, গান, আঁকা, আবৃত্তি, নিয়মিত ক্লাস, সমস্ত কিছু অনুষ্ঠিত হয়।
আজকে দেখলাম যে বোর্ডের চেয়ারপারসন তিনিও এসেছিলেন।
হ্যাঁ, বোর্ডের চেয়ারপারসন শিল্পানন্দী মহাশয় এসেছিলেন, আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম, আমরা অত্যন্ত আনন্দিত তিনি এসে দেখে গেলেন আমাদের আয়োজন। একটা সিস্টেম, সরকারি সিস্টেমের মধ্যে থেকেও যে অনেক কিছু ভাবনা চিন্তা করা যায় সেটা আমরা করে দেখাতে পেরেছি।
আপনার নাম? আপনার?
আমি শীর্ষেন্দু পাল, বেগমপুর বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষক।
তোমাদের আজকে এই স্কুল, তোমরা প্রাক্তনী, তো এই দ্বিতীয় বছর এই স্পোর্টস তোমরা প্রাক্তনী হিসেবে এখানে অংশগ্রহণ করেছো, কেমন লাগছে?
হ্যাঁ, আমার তো খুবই ভালোই লাগছে। প্রাক্তন ছাত্র হিসাবে আমি প্রাউড ফিল করছি খুবই যে আমাদের সময় এত এরকম ইভেন্ট কিছুই হতো না। আর আমি খুবই খুশি যে আমাদের পর থেকে আমাদের পরে যারা পড়ছে তাদের জন্য যে এত উন্নতি, স্মার্ট ক্লাসের আয়োজন করা হয়েছে, কম্পিউটারের সুযোগ করে দেওয়া হয়েছে, হ্যাঁ, প্রজেক্টারের সুযোগ করে দেওয়া হয়েছে। তো সুতরাং আমি খুবই খুশি। আর স্পোর্টসেও আমি খুবই আনন্দিত।
কি নাম তোমার?
হ্যাঁ,
নাম কি তোমার? তোমার নাম?
সৌমাল্য দে।
হুম?
সৌমাল্য দে।
কেমন লাগছে প্রাক্তন হিসেবে এই স্কুলে এসে খেলাধুলো দেখতে?
আমি যে এবছর প্রাক্তন, আমি এই আগের বছরেও এই স্কুলে ছিলাম এবং এখানে এই স্পোর্টস ডেতেও এসেছিলাম। আমার তখনও ভালো লেগেছিল এবং এখনো খুব ভালোই লাগছে।
কখন এসেছো?
আমরা সেই এসেছি সকাল 8:15 ওরকম সময় নাগাদ।
এখন কোন স্কুলে পড়ো?
এখন আমি পড়ি বেগমপুর হাই স্কুলে পড়ি আমি এখন।
এখন তুমি কি জন্য এসেছো?
আমি এখন এসেছি আমরা প্রাক্তন ছাত্র হিসেবে, যেখানে আমাদের অনেক দায়িত্বও আছে এবং এই যে স্পোর্টস ডে আমাদের স্যারদের কাছে যেতে হবে, স্যাররাও আমাদেরকে ডাকেন।
কি কি দায়িত্ব পালন করছো এখানে?
যেমন এই যে নানা ধরনের ইভেন্ট হচ্ছে, এই ইভেন্টগুলোতে সাহায্য করা, দড়ি ধরা এবং নামগুলো ঠিকঠাক করে এসে বলে দেয়া।
দড়ি ধরা।
কি নাম তোমার?
আমার নাম হচ্ছে সহানুশিস মান্না।
বলছি এই প্রাথমিক বিদ্যালয় মানে বেগমপুর বোর্ড প্রাথমিক বিদ্যালয়ে যে স্মার্ট ক্লাস চালু হয়েছে, এই স্মার্ট ক্লাস চালুটাকে কিভাবে মানে কি হয় স্মার্ট ক্লাসে? কি দেখছেন?
স্মার্ট ক্লাসে প্রথমত আমাদের দেখুন এখন যে যুগ পড়েছে, ইন্টারনেট, কম্পিউটার এইসবের সাথে তো শিক্ষা থাকতেই হবে এবং সেখানে আমাদের যে প্রাথমিক স্তর থেকেই যদি সেটা আমরা শুরু করতে পারি, যেটা সাধারণত বেসরকারি স্কুলগুলোতে করা হয়, সরকারি স্কুলে এখনো হয়তো সেইভাবে করা হয় না। আমাদের স্মার্ট ক্লাস উদ্বোধনের পরে আরো কিছু স্কুলে যদিও করেছে, তো সেটা যদি আমরা করতে পারি তাহলে বাচ্চাদের কি সামগ্রিক যে উন্নতি সেটা আরো ভালোভাবে হবে। সেই জন্য একটা মানে স্মার্ট ক্লাসের যে উদ্যোগ সেটা সত্যি আমরা খুব ভালোভাবে করতে পেরেছি শুরু।
স্মার্ট ক্লাসে কি কি কিরকম ভাবে শেখানো হয়?
আর হ্যাঁ, স্মার্ট ক্লাসে প্রথম কথা হচ্ছে আমাদের কম্পিউটার সাবজেক্ট আছে রুটিনে, আমাদের সপ্তাহে মানে প্রতিটা ক্লাসে দুদিন করে কম্পিউটার আছে। একদিন প্র্যাকটিক্যাল করানো হয়, একদিন থিওরি করানো হয়। বাকি তাছাড়া ধরুন যে আনন্দ পরিসর বলে যে শনিবার শনিবার সরকারি উদ্যোগে যেটা সরকার থেকে বলেছে আনন্দ পরিসর হিসাবে কিছু ক্লাস করাতে পাঠ্যক্রমে রাখতে বলেছে, তো সেখানে আমাদের দুটো যে টিভি রয়েছে বড় স্ক্রিনের, তো সেখানেও অনেক শিক্ষামূলক কিছু সিনেমা হোক বা অন্য ধরনের কিছু ভিডিও হোক, বা অনেক সময় কি মানে বাচ্চারা যেহেতু হ্যাঁ, মানে ভিডিও দেখে বেশি ক্যাচ করতে পারে, কিছু হয়তো অন্য কোনো বিষয়ে, মানে অঙ্ক বলুন বা বিজ্ঞান বলুন বা যে কোনো, সেগুলো যদি আমরা ভিডিওর মাধ্যমে দেখাতে পারি, সেগুলো বাচ্চারা অনেক ভালোভাবে আর কি নিতে পারে।
মানে আধুনিক শিক্ষা যেরকম এগিয়ে চলেছে
তো সেইটাও আমরা টিভি স্ক্রিনে সেটা দেখাই তাদেরকে। তাছাড়া প্রজেক্টারও আমাদের ইনক্লুড করা হয়েছে।
প্রজেক্টরের মাধ্যমে
তাছাড়া আমাদের বড় স্ক্রিনে টিভিও রয়েছে।
কিরকম সাড়া পাচ্ছেন প্রাথমিকের প্রারম্ভিকভাবে?
আর সাড়া তো মানে আর হ্যাঁ, সাড়ার কথাটা এইটার জন্য তো মানে যেসব বাচ্চারা স্কুলমুখী ছিল না, সেটা মানে ভালো ছেলে মেয়েরা তো অবশ্যই আরো ইমপ্রুভ করছে, কিন্তু যারা ধরুন একেবারে স্কুল আসে না এরকমও তো কিছু স্টুডেন্ট আছে, তাদের কাছ থেকে সাড়াটা খুব ভালো পাওয়া যাচ্ছে।
মানে এক সময় শোনা যাচ্ছিল যে শুধুমাত্র মিড ডে মিল খাওয়ার জন্য স্কুলে আসতো, তো এখন কি সেটা পাল্টাচ্ছে আপনাদের স্কুলে?
এবং একদম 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 অবশ্যই আমাদের স্কুলে তো অবশ্যই পাল্টাচ্ছে। এবং তাছাড়া আমাদের যে মানে নাচ গান, আঁকা, আবৃত্তি এবং রিসেন্টলি আমরা যোগাটাও করাচ্ছি। মানে যেসব বাচ্চার ক্লাসে কোনো রকম রেসপন্স পাওয়া যায় না, তারাও এগিয়ে এসে বলছে যে ম্যাম আমরা যোগা করব বা ম্যাম আমরা এটাতে আমার নাম দিয়ে দিন, মানে তারা ভীষণ উৎসাহিত।
মানে একটা মডেল স্কুল হিসেবে কি একটা মডেল স্কুল হিসেবে কি বেগমপুর বোর্ড প্রাথমিক বিদ্যালয়কে ধরা যেতে পারে, বা আগামী দিনে এই স্কুলটাকে অনুসরণ করে বাকি প্রাথমিক বিদ্যালয়গুলো কি সরকার বেশি নজর দেবে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, আমরা তো সেটাই মনে করি এবং কিছু কিছু স্কুল আমাদের অনুসরণ করে এগুলো করতে শুরুও করেছে, সেরকম আমরা মিডিয়াতে বা নিউজে খবরও পাচ্ছি। তো আশা করি মানে সামগ্রিকভাবে যদি মানে যেসব বাচ্চারা হয়তো বেসরকারি স্কুলে যেতে পারছে না বা সরকারি স্কুলে পড়াশোনা হয় না বা শুধু ওই যেটা বললেন মিড ডে মিল খাওয়ার জন্য আসে, এই ব্যাপারগুলো যে মানে অ্যাটিটিউড গুলো যে আছে সেটা যাতে আমরা যে পরিবর্তন করতে পারছি সেটার জন্য ভালো লাগছে।
আপনার নাম আর পদ?
হ্যাঁ, আমার নাম পিউ ঘোষ মুখার্জি, আমি একজন সহশিক্ষিকা।